এবারের গল্পটা শঙ্কর কোলেকে নিয়ে। শঙ্কর কোলে এই শহরের বস। আমি কে? K ami? কি আমার পরিচয়? কি আমার নাম ধাম? কিছুই জানি না আমি।
প্রেম করবি আমার সাথে?
পাউডারে শান্তি, পাউডারে মুক্তি।
কেন বে, তোরা এত ঝামেলা করিস? বিজনেস একটা প্যাশন।
তোদেরকে বলেছি না, আমি শঙ্কর, শঙ্কর কোলে। আমি বিজনেস ছাড়া কিচ্ছু বুঝি না। আমি বিজনেস ছাড়া কিচ্ছু বুঝি না।
যা, পুরোপুরি ছেড়ে দে।
না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।